দেশ ও দেশের বাইরে থেকে যারা bhorer tv দেখছেন সকলকে জানাই ধন্যবাদ ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজ bhorer tv-র পক্ষ থেকে আপনাদের জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে আপনাদেরকে জানাতে চাই বাংলাদেশের সাগরকন্যা খ্যাত কুয়াকাটার সংবাদ। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর পবিত্র ঈদ উল ফিতরের পর দিন থেকেই বাংলাদেশের বিভিন্ন অঞ্চল আগমন ঘটেছে এই পর্যটন কেন্দ্র কুয়াকাটাতে। ভ্রমণ পিপাসুরা আনন্দে মেতে উঠেছেন কুয়াকাটার সমুদ্র সৈকতে। বিনোদন প্রেমীদের আনন্দে উচ্ছ্বাসিত কুয়াকাটার স্থানীয় বাসিন্দারা। কুয়াকাটায় রয়েছে শুটকি পল্লী। অন্যদিকে রয়েছে বিনোদন প্রেমীদের জন্য ঝাউবন ও বনাঞ্চলে ঘেরা এই নদীর পাড়।
পাশাপাশি রয়েছে লাল কাঁকড়ার বিচ, এখানেও ভ্রমণ পিপাসুদের উপচে পড়া ভিড়। কুয়াকাটার পর লাল কাঁকড়ার বিচের ধারে রয়েছে এক প্রান্তে বাংলাদেশের বৃহত্তম বনাঞ্চল সুন্দরবনের একাংশ, অন্যদিকে রয়েছে তিন নদীর মোহনা, অপরদিকে রয়েছে ঝাউবন।
মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা না, ভালোবাসি আমি যারে ও পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে ও কাগজে লেখা নাম হয়তো ছিঁড়ে যেতে পারে। বন্ধু তোহর লাইগা রে, বন্ধু তোহর লাইগা রে, আমার তনু জর জর, মনে লয় সারিয়া যাইতাম হইয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে, মনে লয় সারিয়া যাইতাম হইয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে। দর্শক, এই মুহূর্তে রয়েছে আমি সমুদ্রের তীর কুয়াকাটা জিরো পয়েন্ট এলাকায়। এখানে অনেক বিনোদন প্রেমী মানুষ আর উপস্থিত হয়েছে অসংখ্য মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি শুধু এই এই এলাকাটা রয়েছে শুধু চটপটির দোকান, চটপটি আর ফুচকার দোকান।
শেষ। ওই যে ঘোড়া দিল ছোট
ভিড়ও রয়েছে অনেকটাই।
ছোট্ট ছোট্ট খেলনা হইলে ওইগুলো মজবুত হয়, বড় সড়ো গেলে ওরে দিক দিক ভাঙে যাইবে।
অপরদিকে রয়েছে সমুদ্রের বারবিকিউ ফ্রাই করা মাছ, সাথে সমুদ্রের মাছ। আপনারা দর্শকরা যারা আসবেন এখানে এসে আপনারা বারবিকিউ আর ফ্রাই করে নিয়ে নিতে পারেন, তবে দামটা একটু চুকিয়ে নেবেন। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের সাগর কন্যা খ্যাত পর্যটন কেন্দ্র কুয়াকাটা। দর্শক, আজ পবিত্র ঈদের পরদিন সারা বাংলাদেশ থেকে অসংখ্য পর্যটকদের আগমন ঘটে এই কুয়াকাটাতে। দর্শক, এই কুয়াকাটাতে রয়েছে অনেক বিনোদন কেন্দ্র, যেখানে প্রতি বছর প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আগমন ঘটে বিনোদন প্রেমী দর্শনার্থী। দর্শক, আজ আপনাদের জানিয়ে রাখি, আজ পবিত্র ঈদের পরদিন, আজ মঙ্গলবার, এখানে অনেকটাই দর্শক দর্শনার্থীদের অনেকটাই ভিড় জমেছে। দর্শক, আপনারা জানেন যে সাগরকন্যা খ্যাত এই কুয়াকাটা পর্যটন কেন্দ্রটি অনেকটাই দেখতে এবং কি সময় কাটাতে অনেকটাই ভালো লাগার বিষয় রয়েছে এখানে। কুয়াকাটা থেকে আলমগীর ভূঁইয়া, bhorer tv.